আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কাঠের ঘানিতে তৈরি হচ্ছে খাঁটি সরিষার তেল। বর্তমানে দ্রুত গতির সময়ে এসে আমরা এখনো দেখছি মান্ধাতা আমলের ঘানির তেল তৈরির একটা কারখানা সাভারে। তো এই জায়গায় সারের মাধ্যমে এবং কাঠের ঘানির মাধ্যমে খাঁটি সরিষার তেল তৈরি করা হয়। আসসালামু আলাইকুম চাচা,
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাঠের ঘানি দিয়ে কেন বানান, এই মেশিনটা কেন বানান না?
আমাদের মানুষের মূল্যই বেশি, কম বেশি। আমাদের সর্ষের তেলের মূল্য হচ্ছে তিনশো টাকা কেজি, আর মেলের তেল হচ্ছে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি, এটার কারণটা কি?
হ্যাঁ, এর কারণ হচ্ছে ওই তেলটা পুড়ে যায়, আমাদের তেলটা নরম থাকে এবং কোরমা পোলা যা খান সব সুস্বাদ।
সুস্বাদ।
হ্যাঁ, এর উপরে কোনো ই হবে না। এবং মানুষের তেলটা একশো বাই একশো গ্যারান্টি, গ্যারান্টিযুক্ত আমাদের তেল।
তো
আমি এখানে আসি আজ নয় বছর, আমার এই মহাজনে এনলায় নয়ন এন্টারপ্রাইজ আমি আসি।
নয় বছর যাবত।
কারণ হ্যাঁ, নয়ন এন্টারপ্রাইজ সাভার।
আচ্ছা চাচা, এই যে গরু দেখতে পাচ্ছি, এক গরু দিয়ে কি সারাদিন তেল ভাঙান?
আমরা সারাদিনে দুটো গরু দিয়ে ঘাস ভাঙাই, এই দুটো গরু দিয়ে মোটামুটি একটা গরুর ডিউটি পড়ে ছয় ঘন্টা, দুটো গরু ছয় ঘন্টা, দুটো গরু বারো ঘন্টা ডিউটি হয়,
সারাদিনে দুই টাকা দিয়ে একটা গরুর ডিউটি পড়ে ছয় ঘন্টা, মানে ও বারো ঘন্টা ডিউটি হয়, দুইটা গরু দিয়ে বারো ঘন্টা তেল ভাঙান।
বারো ঘন্টা ডিউটি হয়।
বারো ঘন্টায় কত কেজি সরিষা ভাঙাতে পারেন?
আবার তিরিশ কেজি ওই চল্লিশ কেজি শস্য ভাঙাতে পারি।
বারো ঘন্টায় চল্লিশ কেজি তিরিশ কেজি সরিষা ভাঙাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রতি তিরিশ কেজি সরিষায় তেল হয় কতটুকু?
তিরিশ কেজি সর্ষের তেল হবে সাড়ে দশ কেজি, আবার এক মণ ভাঙালে আপনি এক বারো কেজি তেরো সাড়ে বারো কেজি তেরো কেজি তেল হবে শস্য বিশেষে।
ও সরিষা বিশেষ।
হ্যাঁ, শস্য যদি ভালো হয় তেলটা ভালো হবে, তেলটাও আয় আয় হবে।
তো প্রিয় দর্শক, দাদা যদি এই সরিষা এক মণ সরিষা মেশিনটা ভাঙানো হয় তাহলে,
ওখানে তেল হবে আপনার মেলের তেল হবে আপনার পনেরো কেজি, সাড়ে পনেরো কেজি।
তো এটাই হচ্ছে কারণ এই ঘানিতে খাঁটি সরিষার তেলের দামের। এবং অনেকে যে বাজারে যে সাধারণত ভোজ্য তেলগুলো পাওয়া যায় সরিষার, এগুলোতে অনেক রকমের কেমিক্যাল মিশ্রিত থাকে, কিন্তু এই রকম জায়গায় ঘানিতে যারা ভাঙায় এই জায়গায় পুরো ফ্রেশ সরিষা থেকে ডিরেক্ট তেল তৈরি করা হয়, কোনো রকম ভেজাল থাকে না। কোনো সময় কি এই জায়গায় ভেজাল মেশানো হয় এই তেলে?
আমাদের এখানে কোনো ভেজাল নেই।
ভেজাল নাই।
আমাদের মহাজন এক বাই একশো বাই একশো গ্যারান্টি। তার মা তার হসুর যা করে গেছে তার জামাইও তাই করতেছে। হ্যাঁ, জামাই পরে তার লাঠিন জামাই সেও করবে তাই।
আচ্ছা দাদা, এক লিটার তেল হইতে কতক্ষণ সময় লাগে?
আমাদের দুই লিটার তেল করতে গেলে প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টা পর এক লিটার মতো তেল হয়।
দুই ঘন্টা, মানে প্রতি ঘন্টা এক লিটার মতো তেল হয়।
গড়ে দুই ঘন্টা লাগলে দুই লিটার তেল হবে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তেল কি পরিমাণে হয় দেখায়, এই যে হচ্ছে ফুটায় ফুটায় তেল পড়তেছে, ওতে অতি অল্প, এইভাবে সারাদিনে ওনারা তেল তৈরি করে থাকে। তো প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি কিভাবে খাঁটি সরিষার তেল তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।